অবশেষে আগামী শুক্রবার দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে দীর্ঘদিন ধরে বাক্সবন্দি থাকা সিনেমা নন্দিনী। পরিতোষ বায়রুর আলোচিত উপন্যাস নরক নন্দিনী অবলম্বনে যে সিনেমাটি নির্মাণ করেছেন সোয়াইবুর রহমান রাসেল। ছবিতে ওপার বাংলার অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্তের বিপরীতে নায়িকা হিসেবে অভিষেক হচ্ছে নাজিরা মৌয়ের।
ভাই আসসালামু আলাইকুম।
দীর্ঘদিন বাক্সবন্দী থাকার পর অবশেষে দেশের প্রেক্ষাগৃহে আলোর মুখ দেখছে ওপার বাংলার অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্ত অভিনীত ছবি নন্দিনী। পরিতোষ বাড়ুর উপন্যাস নরক নন্দিনী অবলম্বনে যে সিনেমাটি নির্মাণ করেছেন শোয়েবুর রহমান রাসেল।
কেন তোমার জীবনটা তুমি নষ্ট করতে চাইছো?
বারোই সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে ছবি মুক্তির আগে বিস্তারিত জানাতে সম্প্রতি রাজধানীর এক রেস্তোরাঁয় হয়েছে সংবাদ সম্মেলন, যেখানে ছবির নায়ক উপস্থিত না থাকলেও ছিলেন নির্মাতা ও নায়িকাসহ অন্যান্য শিল্পী কুশলীরা।
এবং প্রত্যেকে, আমি বললাম, যার যার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে একটি ভালো ছবি যেভাবে হয়।
এত বছর পর স্বপ্নটা পূরণ হচ্ছে। জানাবেন মুভিটা কেমন লেগেছে। আমি আশা করছি যে আমাদের এটা অনেক ভালো হবে, আমরা নন্দিনী মুভির অনেক ভালো একটা সাড়া পাবো।
এই ছবির গানগুলো আসলেই দুর্দান্ত, আপনাদের সবার ভালো লাগবে।
নন্দিনী ছবির গল্প থেকে নির্মাণ, প্রেক্ষাগৃহে ভালো লাগবে সব বয়সী দর্শকদের, এমনটাই বিশ্বাস নির্মাতা।
হ্যাঁ, এটা একটা উপন্যাস, বাট আমি কন্টেম্পোরারিতে একটু আধুনিক ছোঁয়া দিয়ে আসলে গল্পটা বলতে চেয়েছি। তো এটা আপনারা আসলে স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটা আধুনিক বা একটা উপন্যাসকে কিভাবে ছবিতে রূপান্তর করা যায়, এটাই হচ্ছে আমার চ্যালেঞ্জ ছিল।
নয়নতারা লিমিটেডের ব্যানারে নির্মিত নন্দিনী ছবির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, ইরেশ জাকের, মুনিরা ইউসুফ মেমি, নিকুল মণ্ডল, জয়শ্রীকর জয়া ও ইলোরা গহরের মতো শিল্পীরা। D B C news desk.